চিড়িয়াখানায় আসলাম,
বুড়ো হয় না এর লেগে ভালো লাগে না।
বাঘে বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো বড় হয়েছে,
বুড়ো গেছে না এর লেগে ভালো লাগতেছে না।
দেখতে আসলাম কত বড় হয়েছে। এদেরকে খাবার দেওয়া হয়েছে, খাবার নিয়ে ব্যস্ত এরা। এক একটা দৌড়াদৌড়ি করতেছে।
মাই গো,
আয় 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 আয়, খাবার খাচ্ছে, খাবার নিয়ে ব্যস্ত এরা। না আবির, কেমন লাগতেছে?
দেখতে বালা
এটা কি, এগুলোর নাম কি? ভাল্লুক, ভাল্লুক।
নকল মনে কাছে মুখটা দেখিয়া
হুম হুম দুইটা
নকল
দেখছস, ডেঞ্জারাস না?
মনে গেছে নকল
নকল মনে হয়, হাত দিয়ে ধরলে কান্না লই যাইব, তোর তো নকল মনে হয় না। কি কজ না কজ বেড়া।
মুখটা দেখো, ওই বড়া আসল মুখটা দেখিয়া
কামড় দিব, খবরদার হাতটা দিয়ে না টাইনা নিয়ে ফেলবো। ওই আর একটা অসুস্থ, ওই যে আর একটা অসুস্থ হয়ে গেছে। এটা হচ্ছে বন বিড়াল, বন বিড়াল। এগুলো খুবই লেয়ার, পাওয়া যায় না। এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, ইমো পাখি। এগুলো কি? ইমো পাখি,
পাখি দিকা
ইমো, ইমো, এই যে।
দিকা। ও মাই গড,
হুম
উট পাখি বা ওই যে বক নাই বা হ্যাঁ আমাকে হে পানি দি নাই, যেটি জলের মধ্যে থাকে বগের লাহিনি মানসিক গামলে খায় লাই এটি নাই।
হুম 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 হুম। Wow. Wow.
এটা লাগে সুইমিং পুল বানানো হয়ে গেছে গা।
এই যে,
সাদা
এই যে সাদা বাঘ, এটা দেখছো?
সাদা রিয়ালা হে।
দুইটা।
ও মাই গড, কি
বিশাল।
আমাদের সেটা তো লাগে সুইমিং পুল বানায় লাগছে সারা জীবন।
দেখছো?
সাদা বাঘ মনে হয় নতুন আনছে এগুলা, দুইটা তিনটা।
ইডি কোনো গোসল করবো,
বিশাল বিশাল বাঘ না?
হাত দিলে খেলে করবো। কাম যদি না দিতে আমি যদি আমরা ধরে দিছি।
অনেক শক্তিশালী এগুলা। যে একটা একটা দেখতেছ, খাওয়ার জন্য আসতেছে।
ও এটি বেশি বড় বড়।
বিশাল। এটা ঘুমাচ্ছে দেখছো?
এটা কি রে যেতেছি ইন্দুরের লাইনে দেখতে,
এটা কি? এটার নাম কি এশিয়ান প্লাম সিব্যাট। এটা গন্ধগো ফুল। এই যে ঘুমাচ্ছে।
এই ইন্দুরের লাইনে মুখ একটারে সাহায্য কিন্তু দেখতে।
হুম হুম
বাট আরো কি লাগে পরে খালি দিব
হুম যাবে না, এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
আরো কি লাগে?
হরিণ, এটা এখানে মায়া হরিণ। ওই যে দেখো হরিণ,
ও হরিণ জামু
এই যে এগুলো হরিণ দেখছো, মায়া হরিণ।
আমার কিছু খাওয়াই, আমার কিছু খাওয়াইতে মন চাইতেছে এটা করে
এটা করে খাওয়ান দিছে মাত্র সকালবেলা। হ্যাঁ, এই যে মা, হ্যাঁ সকালে দিছে।
সকালে
তার এদিকে দেখি সাপ, সাপ, সাপ দেখি, সাপ দেখি, এদিকে আসো, এখানে আসো। সাপগুলা গেল কোথায়?
সবগুলো। ওই যে ওই যে ওই যে ওই
কই? ও ওই যে সাপ, ওই যে কয়েকটা সাপ আছে তো।
ঘুমাইছে। হ্যাঁ
এই যে ঘুমাচ্ছে এরা।
আমি ভিতরে ঢুকে দেখতাম না।
না, এখানে ভিতরে যাওয়া যাবে না।
এ আনো আনো আনো।
সাপ তো ভিতরে দেওয়া নিষেধ। এই যে এখানে তো কতগুলো ঢুকি রয়েছে।
ইডির লাগা জঙ্গলে লাইন তৈরি করছে নকল।
এই যে কতগুলা কতগুলা সাপ দেখছো? এগুলো অজগর সাপের বাচ্চা মনে হয়, বুঝছো? বড় আছে আরো।
ঘুমাইছে। এর লাগি গুছে ভিতরে না যেতাম, নয়তো যাইতাম নইলে।
ও মাই গড, কত বড় বড় সাপ দেখছো?
এর লাগি গুছে ভিতরে না যেতাম, এর লাগি গুছে ভিতরে না যেতাম।
এ ঘুমাচ্ছে। মা গো, ভিতরে গেলে টাইনা খাই ফেলাইব।
আনো আনো
এই যে এখানে বসে আছে।
যাইতে হইছে।
একটা কতগুলো গাছের উপর দেখছো? এগুলা দেখছো?
একটা দিন সাপের মুখটি অনেক
এই যে, এই যে, এই যে দেখো, এগুলা দেখো। এই যে, এই যে ঘুমাচ্ছে।
আমার
কতগুলো উপরে, এই যে গাছের উপরে।
গাছের একটা
খাইয়া ঘুমাচ্ছে না? হ্যাঁ।
দেখ না।
ওই তো জেব্রা, কয়টা জেব্রা এখানে?
দুটা দুটা
কয়টা? দুইটা। এই আয় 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 আয়। এই এদিকে আসো আবির, এদিকে আসো। দুইটা।
জেব্রা আমি দেখলাম প্রথমবার।
দেখছো?
আনা এই যে কিছু করে।
হুম, হুকা হুকা হু হুকা হু হুকা হু ডাকে, দেখছো? এদিকে তাকাও, এরকম তাকায় তাকাও।
আয়ো নিচে নামি ভালো।
এই যে দেখো হরিণ, কতগুলো হরিণের বাচ্চা দেখছো?
আয়ো নিচে নামি, নিচে বেশি বড় বড়। নিচে যেন কি লাগা লাগছে নিচে মেলা না। আয়ো নিচে নামি তো তুমি দি
এই যে কয়টা গনো? 1 2 3 4 8 9টা, 9টা।
মব্বু কই হ্যাঁ নসে হ্যাঁ গালা কি
ও ওইখানে তো আছে, ভিতরে তো অনেকগুলা।
এটি ভিতর দা জুম করে দেওয়ার লাগবো। যেটি বহুত কষ্ট, এটি ভিতর দা জুম করে দেওয়ার লাগবো।
কয়টা গনো ওইখানে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা।
20টা। এই যে এগুলো কি জানো?
কি
শুকন, শুকন। হ্যাঁ, এটার নাম তো গ্রিফন শুকন, বুঝছো? গ্রিফন শুকন, বুঝছো?
পাখির রাজার মধ্যে এটি দেখাইতো না
কয়টা এখানে? একটা, তিনটা, আরেকটা কই?
সাইডা সাইডা।
ও চারটা, চারটা, বিশাল বিশাল।
হ্যাঁ
এইগুলো এই দেখো, এগুলো দেখো, এটা কি জানো? গাংচিল, শঙ্খচিল, শঙ্খচিল। এগুলো হচ্ছে শঙ্খচিল। ওই যে সারিবদ্ধভাবে বসে আছে। কয়টা দেখছো? ওই যে এইখানে 8টা শঙ্খচিল, ওরা বসে আছে গাপটি মেরে।
হ্যাঁ, বড় পাখিগুলো দেখছো, সুন্দর কালারিং পাখিগুলো।
আসল আনো যে বড় বড় টিয়াডি ওই যে আনো, দেখো। আসল টিয়াডি আনো।
দেখছো টিয়া পাখি?
টিয়ার বাচ্চা।
টিয়া পাখিগুলো দেখছো?
টিয়া।
এই যে এখানে কতগুলো, এই যে, এই যে এগুলো দেশি টিয়া। এই যে টিয়া।
আঙ্গুর বাঙালি টিয়া। আর ইডি আঙ্গুর বাঙালি আছে।
এই যে, এই যে টিয়া, এগুলো দেখছো? ওই যে
অনেকগুলো ভিতরে গো।
উপরে অনেকগুলো বসে আছে। মাথা উপর করো, অ্যাকশন মোডে থাকো। আবির পাহাড়ে উঠতেছে, সে পাহাড় দেখার জন্য খুব শখ করছে। সে কুমিল্লা থেকে আসছে। এত উপরে উঠতে পারবা আঙ্কেল? অনেক উপরে। এখন অনেকটা সুন্দর হয়েছে আমাদের চট্টগ্রাম চিড়িয়াখানাটা, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আগে ছিল না, কিন্তু এখন কিন্তু সরকার পরিবর্তনের পর থেকে দেখতেছি সবগুলা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। ম্যানেজমেন্ট কমিটি পরিবর্তন হয়েছে, এখন সিকিউরিটি গার্ডগুলো অনেক মজবুত করা হয়েছে, সেফটিও বাড়ানো হয়েছে। দেখা গেছে নতুন নতুন কিছু প্রাণী আসছে, বিশেষ করে স্বাস্থ্যবান কিছু বাঘ আসছে। এগুলো কিন্তু আগে ছিল না। এই আবিদ, আবিদ, এ বেশি উপরে ওঠে নেই, চলে আসো, চলে আসো, উপরে উঠিও না। উপরের দিকে উঠতেছি, সে পাহাড়ের উপরের দিকে, উপরিভাগে আছি। আমি হাঁপাই গেছি, অনেক উপরে।
দেখছি জঙ্গলে
হুম,
হ্যাঁ না, অন্যরকমের কোনো মালিক না।
কে?
মনে ফসল আহে।
কি?
অন্য ধরনের দেখছি না তো ছুটি রে ফসল আহে। হেগালা এটা না হেগালা।
এদিকে
সুটটা দেখো।
<laughs> অনেক সুন্দর হয়েছে প্লেসটা।
পাহাড়,
এই যে পাহাড়, বিশাল পাহাড় দেখছো?
পাহাড়ের বিল্ডিং।
ওই যে পাহাড়ে এখন পাহাড় কেটে কেটে বিল্ডিং উঠে গেছে। ভিডিও করি। এই যে আবির পাহাড়ের চূড়ায় উঠে এখন নামতেছে। বৃষ্টি আসি গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। হ্যাঁ, আছে তো উপরে, অনেক ভিতরে।
ভিতরে দিয়ে ঢুকান যায়।
এই যে বক, বক পানিতে গোসল করতে গেছে।
ভিতরে দিয়ে ঢুকান। কিছু খামো খাইবা?
হ্যাঁ খাবো তো আমরা, তোমার খালামণি সহ একসাথে। বৃষ্টি আসি গেছে।
কিছু নাই। করছি তো ভিডিও, ওই যে
এই যে তোতাগুলো দেখছো, ইয়া দেখছো উল্টা, ওরা বের হওয়ার
এটি করছি তো ভিডিও। উল্টো হয়ে গেছে বাড়িছে।
জন্য চেষ্টা করতেছে। তুমি কেন বসে আছো? তুমি বসে আছো, উড়ে চলে গেছে। এই তুমি কেন উল্টা হয়ে বসে আছো?
আঙ্কেল বই করে এটি।
হুম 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 দাও একটা দাও খাওয়ার জন্য।
আমি কেমন দিব আবার বই করে। এটি ঠুকুর দেয় না।
এই যে খাবে, এই যে খাবার দিছি। দাও তুমি একটা দাও, শক্ত করে ধরে রাখবা, নাহলে ভেঙে নিয়ে যাবে।
হ্যাঁ একেবারে দিয়ে দিই।
না না তুমি একটু খাও। দেখছো খাবার খাওয়ার জন্য কয়েকটা চলে আসছে।
আপনার
দাও।
ভয় করতেছে। আমি দিতাম না, আপনাকে ভয় করে, ভয় করে।
দাও দাও দাও। এই যে ভয় কিসের, এই যে আমি দিচ্ছি না।
আমার কি ভয় করে না।
খাও খাও খাও। তুমি খাও।
ভাঙে নিছে গা,
এদিকে দাও,
ভাঙে।
যা দিয়ে না।
আমি যাই।
আচ্ছা চলো চলো চলো, এবার চলো। আমি এই দেখো ঘোড়াগুলা খাবার খাচ্ছে না।
Uncle, uncle.
নামো আবির, আসো।
বাঘ হাতিকে ধরতেছে, দেখছো?
হাতি কই যামু? এত সুন্দর, অনেকগুলো জায়গা খায়। হ্যাঁ
আবির, ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে ধনুষ পাখি পাওয়া গেছে। ইয়াস, এই যে এই যে এই যে দেখে, এই যে ধনুষ পাখি, এই যে দেখছো?
ওই যে হিডা ইডা ইডারে রাজা বানায়, এই সকলের রাজা বানায়,
এই যে একটা উড়ে আসছে। এটা একটা চিপ দাও, একটা চিপ দাও, একটা চিপ দাও, খাই কিনা দেখি,
ওই রাজা বানায়। শিব না না, এই দুইটা আছে।
দেখি খাবে। এই যে খেতে আসছে, দেখছো? খেয়ে ফেলছে। এই যে শিয়াল মামা তোমাকে দেখতে আসছে। গন্ধ
এটি কামড় দে।
মুইতা দিছে, গন্ধ বাইরে গেছে শিয়াল মামা। হুম, এটা হলো হচ্ছে ছোট মদন টাক, দেখছো? এর ঠোঁটটা কত বড় লম্বা, দেখছো? না খেয়ে না খেয়ে শুকাই গেছে এগুলো।
এত টাকা কেন আপনি তো একদম জীবনে গুরু কেবল
এখানে না, এটা তো ড্রেন, ময়লা টয়লা যাওয়ার জন্য। এইখানে দাঁড়াও, এই যে এটা কি বিশাল উট পাখি, দেখছো?
আমার এটি পায়ের নুকটি দেখো না, পায়ের নুকটি দেখো এটির
হুম হুম দেখছো?
কি হলো?
বিশাল না?
আমি ইয়া দিয়ে আঙ্কেল আবার কা ওই মেলা দিত
হুম, দেখছো?
গা এটি লেখা আলাদা করে সুইমিং পুল গেলে বানানো থাকে, এটি লেখা আলাদা করে গেলে সুইমিং পুল বানানো থাকে।
হুম হুম
ঘরের ভিতরে ছিদ্র সুইমিং পুল
এই যে চোখগুলা, মাথাটা কত বড় লম্বা না?
আর শরীরটা দেখ
এই যে কতগুলো হরিণ, দেখছো?
আঙ্কেল মেলা দিতে ছবি করে কার্টুন, ছবি করে কার্টুন পাখিটা কি বানাইলেছে?
হুম, আবির এখন দোলনা ছড়বে। হ্যাঁ, বসো, এখানে বসো। দেখি পারো কিনা দেখি। মাশাল্লাহ। হুম, ধাক্কা দিব? ধাক্কা দিতে হবে? হুম
তাহলে আর ওখানে আছে।
হুম বাঘ মামার সাথে ছবি তুলতেছ? হুম, দেখি। বাঘ মামা, সিংহ মামা সব একসাথে। এটা বাঘ মামা, ওই দিকেরটা হচ্ছে সিংহ মামা। এ কি তোমার বন্ধু? <laughs> হ্যাঁ, এটা কি তোমার বন্ধু হয়?
না,
হ্যাঁ, ওরে গলায় জড়াই ধরছো। অনেকদিন পরে মনে হয় দেখা হয়েছে বন্ধুর সাথে।
আবার বন্ধ কইছে।
<laughs> পিছনে যাই ওটা, ওরে একটু দৌড় দিবার জন্য একটু পিছনে লেজ নাড়ি দাও। আবির, ভালো লাগতেছে? নামি যাবো এবার। এগুলো কি বাঘের বাচ্চা?
আচ্ছা, কোনটাতে পাহাড়ে উঠান যায়?
এই যে এই যে এই যে পাহাড়ের রাস্তা,
তিনটা আছে না, কোনটাতে বেশি উঁচু?
এইটা দিয়ে পাহাড়ে ওঠা যায়, এটা দিয়ে পাহাড়ে ওঠা যায়।
এটা
তো উঠিও না আজকে, এখানে অনেক উপরে। ওই দেখছো কত উপরে, এই যে দুইটা রাস্তা, এই দেখছো কত উপরে।
আমি পাহাড়ে পাহাড়ে উঠি। হ্যাঁ,
এই যে এগুলা কি?
পাহাড়ে উঠে এটা কি?
ওই
এটি খাবার খাইতে বেলা ফেলে একটু এটি মাছ
এই দেখো, এগুলা কি দেখছো? দেখছো এগুলা
তুই ডাক দিছিল ডুম ডুম করে।
ডাকে কিরকম বুকুম কুকুম কুকুম করে। ওই ওইদিকে চলে গেছে, এটা এদিকে আসছে।
ফুটফুটি
হুম, দেখছো?
আরেকটা ওইখানে কোনাতে চলে গেছে। নো স্মোকিং, নো সুইমিং, দেখছেন, নো সুইমিং। কিন্তু
না গোসল করতো। না গোসল করতো।
এই যে কুমিরগুলো দেখছো কোথায়? এই যে কুমিরগুলো ওই যে ঘুমাচ্ছে।
না গোসল করতো বেশি করে।
এখানে মানে গোসল করা যাবে না, গোসল করলে কুমিরে খেয়ে ফেলবে, এই জন্য বলতেছে নো সুইমিং। এখানে মনে হয় আরো বড় বড় আছে মনে হয়। ওই যে ওখানে কুমির দেখা যাচ্ছে।
নাই।
এখন আমরা ঘোড়া দেখতে আসছি।
এটি কোন তো এটি পোষা ঘোড়া।
হাতি ভাই, এই যে ঘোড়াগুলো দেখছো, ওই যে
আচ্ছা কই তার সাধারণ ঘোড়া, এটি সাধারণ ঘোড়া না।
এখন নতুন নতুন অনেক আইটেম বাড়াইছে এখানে। এগুলা কিন্তু আগে এগুলো ছিল না, বুঝছো?
চুল দেখো
এখন অনেকগুলো এরিয়াটা অনেক বড় হয়েছে এখন। এই যে দেখছো, আগে কিন্তু এগুলো ছিল না, পাহাড়ে ওঠার জন্য ব্যবস্থা ছিল না।
কুতুরি
এখন কিন্তু কত সুন্দর পাহাড়ে ওঠার জন্য ব্যবস্থা করছে, তিন চারদিকে করে রাস্তা বানাই দিছে পাহাড়ে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চিড়িয়াখানার নতুন যেগুলো প্রাণী আসছে যতটুকু সম্ভব হয়েছে তুলে ধরার চেষ্টা করেছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা মূলত আমাদের ফ্যামিলি ব্লগ, ফ্যামিলির বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যখন যেখানে যাই তখন সেখানে তোলা হয়।
হাতি দি পাইলাম না, হাতি দি পাইতাম, হাতি দি পাইলাম না।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের পাশে একটি উট পাখি চলে আসতেছে ইতির মধ্যে।
এটি উট পাখি
দেখছো, একটা হাত দাও, হাত দিয়ে ডাকো ওকে এমনি করে। তো আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি, ওকে বলে দাও বাই বাই, গুড বাই।
কি করবো? এটা বুঝে, এটা বুঝে টিয়া না।